আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বৃষ্টি। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা আলট্রাসোনোগ্রাম ভিডিও নিয়ে আবার উপস্থিত হলাম। আজকে আলট্রাসোনোগ্রামে ট্রান্সভার্স পজিশনে যদি বাচ্চা থাকে সেটা দেখতে কেমন হয় এবং এই পজিশনটা নর্মাল কিনা সেটা নিয়ে কথা বলবো। সাধারণত আলট্রাসোনোগ্রামে আমরা কেফালিক বা ব্রিচ এই দুইটা রিপোর্ট দেখে অভ্যস্ত, কিন্তু অনেক সময় বাচ্চা কিন্তু ট্রান্সভার্স পজিশনেও থাকে, অর্থাৎ আড়াআড়িভাবে। আমি আলট্রাসোনোগ্রাম ভিডিওতে আজকে এটি দেখানোর চেষ্টা করেছি। এই যে দেখেন, আড়াআড়ি বলতে আমি কি বুঝিয়েছি। এখানে বাচ্চার মাথাটি কিন্তু বাম সাইডের আছে, পেটের বাম সাইডে, এবং পাটি ডান সাইড ডান সাইডে। এটাকে আমরা ট্রান্সভার্স বলবো। হ্যাঁ, এটা কিন্তু একদম নর্মাল পজিশন। একটা বাচ্চা ট্রান্সভার্স পজিশনে তখনই থাকে যখন তার বয়স কম হয়। এই আলট্রাসোনোগ্রামে বাচ্চার বয়স মাত্র উনিশ সপ্তাহ, অর্থাৎ পাঁচ মাস এখনও হয়নি। তার নর্মাল পজিশনে আসতে এখনও সময় আছে। তাই ট্রান্সভার্স পজিশন যদি কোনো আলট্রাসোনোগ্রাম রিপোর্টে আসে ভয় পাবেন না, এটা একদম নর্মাল। ধন্যবাদ, ফলো দিয়ে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।